হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপরিতা। আজকে কিন্তু রাখি পূর্ণিমা। আজকে দিনটা আমার কাছে অনেক অনেক স্পেশাল একটা দিন, কারণ আজকে আমি আমার সকল দাদাদেরকে রাখি পরাই আর আমার নিজের দাদাকেও আমি রাখি পরাই, কিন্তু আমি সবাইকে নিজের দাদা মনে করি। তো আজকে যাদের রাখি পরাবো সবার হয়তো ভিডিও ক্লিপ নিতে পারবো না, কয়েকজনের ভিডিও ক্লিপ নেবো, আবার কয়েকজনের ভিডিও ক্লিপ নিতে পারবো না। এখানে ওদের জন্যই আমি রান্না করছিলাম। আজকে করব কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে করব, তারপর ইলিশ মাছ রান্না করব, আরও অনেক কিছু রান্না করব, তোমরা দেখতে থাকো। এখানে কিন্তু কচুর লতিটা প্রথমেই আমি রান্না করে নিচ্ছি। এর রেসিপি খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। এই ভিডিওটা হয়তো আপলোড করার আগেই তোমরা ওই ভিডিওটা পেয়ে যাবে, মানে কচুর লতির রেসিপিটা তো হয়তো তোমরা পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো আমি ভিডিওটা কিভাবে বানাচ্ছি। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। এখানে কচুর লতিটা রান্না করা হয়ে গেছে। আর চলো কী কী রান্না করেছি সেগুলো শেয়ার করি। এখানে বেগুন আলু মাছ করেছিলাম, ইলিশ মাছ ভাজা, আর কিন্তু করেছিলাম এখানে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। ছিল মিষ্টি, চাটনি, পাঁপড়, এগুলোও ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে দেখো আমার নিজের দাদা যে, তাকে আমি এখানে রাখি পরাতে বসে গেছি। এবার আমাকে যে নিয়মগুলো আছে, আমাদের হিন্দু নিয়ম যেগুলো আছে, সেগুলো আমি একে একে কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি শাক বাজিয়ে ওকে প্রদীপের তাপ দিয়ে দিচ্ছিলাম। তারপরে এখানে প্রথমে সিঁদুরের ফোঁটা দিলাম, তারপরে চাল দিয়ে ফোঁটা দিয়ে দিলাম কপালে দিয়ে। এবার কিন্তু আমি ওকে রাখি পরিয়ে নেব। আর যেহেতু আমরা মানে আমি উপোস ছিলাম, মানে পুরো উপোস ছিলাম, এখন একটা তিরিশে না কতই ভালো লেগেছিলো আমার ঠিক মনে নেই। ভিডিওটা আমি অনেক পরেই এডিট করছি। তো অনেক লেটে প্রায় দুটোর দিকে গিয়ে হচ্ছে রাখি পরানোর সময় এসেছিলো, তার জন্য কিন্তু আমি সারা দিনটাই প্রায় না খেয়েছিলাম। প্রায় আমার রাখি পরাতে পরাতে সাতটা বেজে গেছিলো আর আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি। তো যাই হোক, রাখি পরানো কমপ্লিট। পরানোর পরে এখানে দাদাকে মিষ্টি খাইয়েছি, আর ও একটু খেয়ে আর খেলো না। তারপরে কিন্তু আমি ওকে জল খেতে বললাম, কারণ জল না খেলে গলায় মিষ্টি আটকে যাবে। আর আমাকে খেতে দিল না একটাই কারণে, যেহেতু ও হচ্ছে জানে যে আমি আরও কয়েকজনকে পড়াবো তার জন্য। আর ওখানে দেখলে আমি ওকে নমস্কার করে নিলাম। তারপরে এইটা হচ্ছে আমার একটা কারখানার দাদা ভাই। তো অনেককে ক্যামেরায় নিতে পারবো না বলেছিলাম, কারণ তারা নিজেদের মুখ দেখাতে চায় না তার জন্য, কিন্তু এরা চেয়েছিল তাই আমি এদের মুখ দেখিয়েছিলাম, কারণ এরা আমাকে খুব ভালোবাসে আর আমাকে খুব সাপোর্ট করে, তার জন্য আমি এদেরকে ক্যামেরার ভেতর নিলাম। যে ওরাও চেয়েছিল যে ক্যামেরায় আসতে। আমি প্রথমেই জিজ্ঞাসা করেছিলাম তোরা ক্যামেরার ভেতরে আসবি? তো ওরা বলেছিল কেন আসবো না, এ তো ভালো, খারাপ কিছু তো না। তো আমি প্রত্যেক বছরই চেষ্টা করি আমার বাবার কারখানায় যে দাদাগুলো থাকে তাদেরকে রাখি পরাতে। কাকুগুলোকে পরাই না, কিন্তু দাদাদের পরাই। আমার মনে হয় ওদেরকে পরালে আমার একটা ভালো লাগে। আমি কারো কাছে কিছু চাই না, কিন্তু আমি এটুকু জানি যে ওদের কাছ থেকে একটা ভালোবাসা অন্তত পাই, যে যে ওদের কাছ থেকে যে আশীর্বাদ ভালোবাসাটা আমি পাই, এটাই আমার কাছে অনেকটাই, অনেক মানে অনেক মানে অনেকটাই আমার কাছে দামি, আর কিছুই না। তো ওদের কাছ দিয়ে আমি আশীর্বাদ নিয়ে নিলাম। আর এই দেখতে পাচ্ছ কতটা লজ্জা পাচ্ছে। আর এই বছর একে আমি প্রথম রাখি পরালাম এই দাদাটাকে। তো ও খুব খুব খুশি হয়েছিল, আমারও খুব ভালো লাগলো। তারপরে এই দাদাটাকে পরালাম। আর বিকালে ওদের দিক দিয়ে আমি পেয়েছিলাম বিরিয়ানির ট্রিপ, মানে আমি বিরিয়ানি খেতে দিয়েছিল ওরা আমাকে। আর অনেক গিফট পেয়েছি, সেগুলো হয়তো কোনো অন্য ভিডিওতে আসতে চলেছে। আজকে ভিডিওটা এই অবধি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, তাই ভিডিওটা এই অবধি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদেরকে।